গরম দুপুর, গ্রামের মাঠের পাশে এক বটগাছের ছায়ায় বসে আছে ছোট্ট সুমন। তার হাতে একটা হলুদ পাকা আম। সারাটা সকাল সে কষ্ট করে গাছে চড়ে আমটা তুলেছিল। মুখে জল আসছিল খাওয়ার জন্য। ঠিক তখনই ওর চোখে পড়ল রাস্তার ধারে এক ক্ষুধার্ত ছেলেকে। ময়লা জামা, খালি পা, চোখ দুটো আমটার দিকে স্থির হয়ে আছে। সুমনের মনে দ্বিধা জাগল। তার তো কেবল এই একটাই আম, খাবে নাকি দেবে? কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে সুমন হাসল। আমটা দুভাগ করে নিল, এক ভাগ নিজের কাছে রাখল আর এক ভাগ এগিয়ে দিল ছেলেটার হাতে। ছেলেটার চোখ ঝলমল করে উঠল। সে ধীরে ধীরে কামড় দিল, যেন সারা দুনিয়ার সুখ সেই টুকরো আমের ভেতরে। সুমনও নিজের ভাগের অর্ধেকটা খেতে খেতে ছেলেটার দিকে তাকিয়ে হাসল। দুজনের মুখেই সেই মুহূর্তে আনন্দ, কেউ দিল বলে, কেউ পেল বলে।